Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কাছে নিয়ে আসেন। আজকে আপনাদের জন্য আছে স্কুল ড্রেস। আচ্ছা, স্কুল ড্রেসের ভিতরে আপনার সাদা শার্ট আছে, ঠিক আছে, সাদা শার্ট আছে একদম এক বছর থেকে শুরু, এই সরি পাঁচ বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত। হ্যাঁ, সাদা শার্ট আছে, এই কালারের শার্ট আছে, আর এই কালারের শার্ট আছে। এখন কোনো কোনো জায়গায় স্কুল ড্রেস এই কালারের, কোনো কোনো জায়গায় এটা, কোনো জায়গায় সাদা। যদি আপনাদের শুধু সাদা হয় তাহলে শুধু সাদা নিতে পারবেন, বা না বললে আমরা মিশিয়ে দিতে পারবো। আর এই যে শার্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব hundred percent original, hundred percent original এক্সপোর্টের শার্ট। পৃথিবীর বিভিন্ন বড় বড় যত স্কুল আছে এরা স্কুল ড্রেস বানায় দুইটা জায়গা থেকে, একটা হচ্ছে চায়না থেকে আর একটা হচ্ছে বাংলাদেশ থেকে। তাছাড়াও ইন্ডিয়া এবং পাকিস্তানও কিছু বানায়, কিন্তু আস্তে আস্তে তারা আউট হয়ে যাচ্ছে। দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আমরা নিয়ে আসছিলাম, স্টক আউট হয়ে গেছে, আবার আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসছি। শুধু শার্ট। আচ্ছা, প্যান্ট, আবার প্যান্টও আছে। প্যান্ট আছে বিশ থেকে বিশ বাই বিশের জায়গায় বিশের পর আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, এভাবে করে রেশিও করা আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্কুলে দেওয়ার জন্য। এবং মজার বিষয়টা দেখেন, আপনার এই সমস্ত স্কুল ড্রেস কিন্তু ওই সমস্ত কান্ট্রিতে বিশ ডলার পঁচিশ ডলার বিক্রি হয়, আর আমরা দেড় ডলার বিক্রি করতেছি। হ্যাঁ, মাত্র দেড় দুই ডলারে বিক্রি করতেছি সব। আচ্ছা, স্কুল ড্রেসেরও আর একটা কালার আছে, এই কালারের প্যান্ট অনেক জায়গায় আছে, অনেক জায়গায় কিন্তু এই কালারের প্যান্ট নাই। তো আপনারা যদি বলেন শুধু সাদা শার্ট আর এটা দিতে, তাও দেওয়া যাবে, শুধু সাদা শাড়ি দিতে চান তাও দেওয়া যাবে। কারণ যারা নর্মাল কাপড় চোপড় বিক্রি করেন, যেহেতু ডিসেম্বর শেষ, জানুয়ারির প্রথমেই কিন্তু স্কুল ড্রেসগুলো লাগা শুরু করবে, ঠিক আছে। এবং সবগুলা হাই কোয়ালিটির প্রোডাক্ট, হাই ভালো ফেব্রিক্সের প্রোডাক্ট। আপনারা যদি এইটা এই প্যান্টটাও নেন, এটা কিন্তু নর্মালিও আপনি বিক্রি করতে পারবেন বাচ্চাদের। হ্যাঁ, বিশ মাজা থেকে একদম তিরিশ মাজা পর্যন্ত আছে, এটাও আছে, শার্টও আছে, প্যান্টও আছে। আচ্ছা, প্রাইসটা কীরকম? প্রাইস যদি আপনারা দেখা যাচ্ছে যে আপনারা দশ পিস প্যান্ট আর দশ পিস শার্ট নেন, সেই ক্ষেত্রে প্রাইস হবে আটত্রিশশো টাকা। দশ পিস শার্ট দশ পিস প্যান্ট, মাত্র বিশ পিস প্রোডাক্ট মাত্র আটত্রিশশো টাকা। আর যদি ডবল নেন, যদি দশ পিস এই বিশ পিস শার্ট বিশ পিস প্যান্ট নেন, সেক্ষেত্রে সাত হাজার টাকা। আচ্ছা, যদি শুধু শার্ট নেন তাহলে বিশ পিস বত্রিশশো টাকা, আর যদি শুধু প্যান্ট নেন বিশ পিস চার হাজার টাকা। সুতরাং আমাদের যা লাগবে আপনারা আপনাদের মন মতো নেন, কারণ এই সমস্ত প্যান্ট কিন্তু নর্মালিও বিক্রি হয় এবং নর্মালি কিন্তু আরও এক্সপেন্সিভলি বিক্রি হয়। আমার ছেলের জন্য স্কুল প্যান্ট কিনছি গত বছর সাড়ে ছয়শো টাকা দিয়ে। সুতরাং আপনার স্কুলে সাড়ে চারশো পাঁচশো টাকার নিচে বিক্রি হয় না। এগুলো হচ্ছে easy sell, common sell, mass sell product. কারণ স্কুল ড্রেস সবারই লাগবে এবং সবাই একের অধিকই স্কুল ড্রেস কিনে, কারণ বাচ্চারা নষ্ট করে ফেলে, ময়লা লাগায় ফেলে, দাগ লাগায় ফেলে, এই জন্য।
তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। আজকে খুব বাড়তি কোনো কিছু আলোচনা করব না, শুধু রিকোয়েস্ট করব আপনাদের যেই প্রোডাক্টই লাগুক না কেন, সারা পৃথিবীর যেখানেই প্রোডাক্ট লাগুক না কেন, আপনারা যদি আমাদেরকে জানান আমরা সেই প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। বিশেষ করে নিটের যে কোনো প্রোডাক্ট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যদি ব্যবসা করতে চান, আমরা আপনার পাশে আছি, Pujikom আপনার পাশে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।